প্রত্যেক দিনের মতো আজকেও নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা একদমই অন্যরকম। হঠাৎ করে ইচ্ছা হলো, ইচ্ছা পূরণের সেই গল্প ছিল না রবীন্দ্রনাথ ঠাকুরের, বড় বয়স হলেও হঠাৎ করে ইচ্ছা হলো ছোটোবেলায় ফিরে যাওয়া। তো সেই জন্য ছোটোবেলায় সেই রেলগাড়ি চড়ার সেই অনুভূতিটার সাথে সাথে তোমাদের সাথে আজকে গল্প করব।
দুপুরবেলা ভর রোদের মধ্যে গিয়ে জানো এই গাড়িটা কিনে নিয়ে এসেছি, ট্রেন গাড়ি। তো বাচ্চা বড় হয়ে গেছে, কিন্তু কিছুতে বড়দের নাম মানে বড়দের লিস্টে পড়তেই চাইছে না। আবার উল্টে বললে কি যা কি বলে জানো, বলে কি যে আমি তো এখনো ভোট দিতেই পারি না, তাহলে আমি বড় কি করে হলাম? তাহলে দেখো কি সুন্দর ইঞ্জিনটা চলছে, এই গেল গেল গেল, গাড়ি উল্টে গেল। তো ব্যাপারটা হচ্ছে এই ট্রেন গাড়িটার অদ্ভুত একটা আকর্ষণ কি বন্ধুরা জানো তো, এই যে দেখছো কি সুন্দর প্ল্যাটফর্ম রয়েছে, এই চলে এসছে ট্রেন চলে এসছে। তো ছোট্ট বয়সে এরকম খেলা যদি পেতাম না, মানে কি বলবো, জীবনটা ধন্য হয়ে যেত। বা ট্রেন চলে গেল, আবার টাইমে ট্রেন চলে আসছে আসছে আসছে। আসলে চাকাটা ঘুরছে তো, বা দারুণ, tick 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 tick. ছোট্টবেলায় গান করতাম, রেলগাড়ি ঝমাঝম পা পিছলে আলুর দম কু ঝিকঝিক ঝিকঝিক ঝিকঝিক। আমারই না খেলতে ইচ্ছা করছে, ওকে কি বলবো, কি সুন্দর আসছে। আসলে এখানে দুখানা ট্রেনের লাইন রয়েছে তো, ওরে বাস, এটা কিন্তু দারুণ দেখতে লাগছে। আর কি সুন্দর আওয়াজ করছে দেখো। তো পাশাপাশি দেখাচ্ছি এইগুলো হচ্ছে তোমার যেটা রয়েছে প্ল্যাটফর্মে যেমন বসার জায়গা রয়েছে, সেরকম খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। এই দেখো ঘর রয়েছে, আর ওই যে ট্রেনটা চলে আসছে, বা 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 বা, দারুণ দারুণ লাগছে, হেভি সুইট লাগছে, হেভি সুইট লাগছে। আরো সব সাজন গোজন হচ্ছে, এগুলো হচ্ছে লাইট, বাহ খুব সুন্দর তো এগোচ্ছে। এই দেখো, বাহ দারুণ, রেল একদম টাইমে চলছে। তো বন্ধুরা আমিও মনে হচ্ছে যেন এই রেলে করে এবার দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে হাঁটা দেবো। দেখো কতগুলো ঘর, একটা দুটো তিনটে চারটে, ওই তলার দিকে মিশে যাচ্ছে। বা এ তো লোড নিতে পারছে না দেখছি। তো যাই হোক, এদিকে যেটা এদিকে দেখো রয়েছে পুরো রেড লাইট। ও মা, এটা আবার সিগন্যাল, এটা আবার স্ট্যান্ড, এটা সিগন্যাল। ট্রেন এগোচ্ছে এগোচ্ছে এগোচ্ছে, বা যেন মনে হচ্ছে আমি দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে চলে যাব। ও মা, এটা তো দেখিনি, এটা হচ্ছে লোডেড। আর ওই দেখো কামরাগুলো কি সুন্দর এগোচ্ছে, বা বা বা। আর এই হচ্ছে সিগন্যাল পয়েন্ট, আর এটা হচ্ছে সিগন্যাল তোমার কি বলে চেকিং পয়েন্ট রয়েছে। আর এদিকে রয়েছে বন্ধুরা দেখো, এটাকে বলা হচ্ছে প্ল্যাটফর্মের বসার জায়গা। আর ওই যে আবার সময়ে ট্রেনটা চলে এসছে, তো ইঞ্জিনটা লোড নিচ্ছে মনে হচ্ছে। খুব সুন্দর লাগছে আমার, বিশ্বাস করো ভিডিওটা করতে যেমন ভালো লাগছে, এই রেলগাড়িটা যে চলছে না দেখতেও ভালো লাগছে। তো যাই বলো তাই বলো, রেলগাড়ি চলে গেলে কিন্তু মনটা বড্ড খারাপ করে। আবারও আমি ওয়েট করছি ঠিক কতক্ষণে আসবে। ওই যে আসছে বন্ধুরা, আসছে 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 আসছে। ও মা, শুধু সত্যি যদি এটা সত্যিকারের ট্রেন হতো, বিশ্বাস করে আমি এতক্ষণে উত্তরবঙ্গে চলেই যেতাম। ও মা, চলো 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 চলো, এগো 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 এগো। বা ইঞ্জিন, আসলে ইঞ্জিনটা লোডটা কম নিচ্ছে, ধীরে ধীরে এগোচ্ছে। তো বন্ধুরা অনেক গল্প গুজব করলাম, তোমাদের নিশ্চয়ই ভিডিওটা ভালো লাগবে। একদম হঠাৎ করে যে আমি এত ছোট বয়সে চলে যাব বুঝতে পারিনি। এই ছোট্ট অনুভূতিগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করতে পেরে খুব ভালো লাগছে। আর আমিও যেন মনে হচ্ছি ট্রেনের জগতে, সেই ছোটবেলার জগতে এই রেল লাইনের ধার বয়ে বয়ে আস্তে আস্তে হাঁটি হাঁটি পা দিয়ে যেন চলে যাচ্ছি। তো আজকের এই ছোট্টদের ভিডিওটা শেয়ার করে সত্যি খুব ভালো লাগছে, এবং তোমাদের কেমন লাগলো প্লিজ এই সম্পর্কে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে।
তারপর স্পিড চলবে। আমি ডিরেল করে দিলাম।
এটা কি লেখা?
চাইনিজ ভাষা লেখা। ট্রেন কি ট্রেন ট্রেন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।